আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের গ্রাস কাপ মাছের পোনা সম্পর্কে। চাষি ভাইরা, একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে কিছু কিছু মাছের মধ্যে কিন্তু ক্রস বানানো সম্ভব, প্রত্যেকটা মাছ ক্রস বানানো সম্ভব, যেটি চাষ করা যায় বা উৎপাদন নিজেরা তৈরি করা যায়, উৎপাদন করা যায়, সেটি কিন্তু ক্রস বানানো সম্ভব। কেননা ক্রস দেখে মাছের পোনা সংগ্রহ করাটাই সবথেকে ভালো। যে কোনো ধরনের মাছের পোনা ক্রস বানানো সম্ভব। যদি গ্রাস কাপের মাছের পোনা দিয়া বা মানে মৃগেল মাছের মাছের পোনার মিল দিয়া বা গ্রাস কাপের মাছের পোনা ডিম দিয়া দুটো একত্র করলে মাছটা ক্রস হয়ে যাবে, গ্রাস কাপ এমনকি মৃগেল। তো একটা মাছের সাথে আরেকটা মাছের কিন্তু ভিন্ন লাগবে, ক্রস হইলে ভিন্ন প্রকারের মাছ লাগবে। তো মাছের পোনা সংগ্রহ করার সময় ক্রস দেখে ভালো মন্দ যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ যখন করবেন, তখন কি দালালের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতেছেন, নাকি ইউটিউবারের কাছ থেকে সংগ্রহ করতেছেন, নাকি ব্যাপারীর কাছ থেকে সংগ্রহ করতেছেন, নাকি একটা হ্যাচারি মালিকের কাছ থেকে সংগ্রহ করতেছেন, এই জিনিসগুলো ভালোভাবে যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। কারণ এখন বেশি দালাল, বাটপার, সিটার এটি অনেক ভরে গেছে। কারে ঠকায় কেডা লাভ লাভবান হতে পারবে? আপনি বলেন একটা, আপনাকে দেয়ার একটা, আপনি সাইজ বলেন একটা, আপনাকে দেয়ার একটা, বায়না দেন, মাছ দেয় না, মাছ যদিও দেয় কম দেয়, সাইজে ভালো দেয় না। এই জিনিসগুলি উচিত টাকাতে মাছ নেওয়ার পরে যদি এই জিনিসগুলি করে, আসলে খুবই খারাপ লাগে।